মাত্র মাত্র এক কাপ গুঁড়া দুধ দিয়ে ছয় ছটা বড় সাইজের রাজভোগ মিষ্টি যদি বানানো যায় তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। তাহলে চলেন আর দেরি না করে আপনাদেরকে নরম তুলতুলে এই রাজভোগ মিষ্টি তৈরি করার রেসিপিটা দিয়ে দেই। বাসায় আপনারা তৈরি করলে সবাই একদম মজা করে খাবে। তো এই যে রেসিপিটা, এই রেসিপিটার জন্য আপনাদের লাগবে একটা ডিম, গুঁড়া দুধ এক কাপ, বেকিং পাউডার লাগবে হাফ চা চামচ, আর হচ্ছে তেল লাগবে এক টেবিল চামচ, কর্নফ্লাওয়ার লাগবে হচ্ছে এক চামচ চা চামচের, আর ময়দাও লাগবে এক চা চামচ। সবগুলো উপকরণকে সুন্দর মতো আপনারা মিশাবেন, মিশিয়ে আপনারা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। এক্সট্রা কোনো পানি বা কোনো কিছু অ্যাড করবেন না। এই কটা উপকরণ দিয়েই কিন্তু আপনারা রাজভোগ মিষ্টির যে ডোটা আছে সেই ডোটা বানিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিবেন। প্রথমে হাতের সাথে লেগে আসলেও বা হাতের সাথে আঠা আঠা হয়ে থাকলেও কিছুক্ষণ মাখানোর পরে দেখবেন যে হাত থেকে কিন্তু মিষ্টির যে ডোটা আলাদা হয়ে যাচ্ছে। খুব সুন্দর করে কিন্তু বল করা যায়। আপনারা চাইলে লম্বা লম্বা করেও বানাতে পারবেন। আমি চাচ্ছিলাম একটু বড় বড় রসভোগ, রসভোগের যে সাইজটা হয় বড় বড়, আমি সেই সাইজে বানাতে চাচ্ছিলাম। তো ঠিক যেমন চিন্তা তেমন কাজ, আমি এরকম সাইজের গোল গোল প্যারার মতো করে আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি ছয় পিস। ছয় পিস বানানোর পরে মানে আমি এক কাপে আমি ছয় পিস রাজভোগ মিষ্টি করেছি। আর কেউ যদি চান যে রসমালাইয়ের মতো করবেন তাহলে ছোট ছোট বল করে নেবেন, তাহলে হবে। এগুলো কিন্তু অনেক ফুলে যায়। তো আমি এখানে এক কাপ গুঁড়া দুধ আর হচ্ছে স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড এলাচ গুঁড়া একদম পছন্দ করে না, তাই আমি এলাচ গুঁড়াটা অ্যাভয়েড করেছি। সে এলাচ গুঁড়া দিলে এবার আবার এলাচ গুঁড়া দিছো, এর জন্য আমি এলাচ গুঁড়া দিই নাই। আমি জাস্ট দুধ আর চিনিটা সুন্দর করে জাল করে নিছি। এরপর আমি যেটা করছি সেটা হচ্ছে আমার যে রাজভোগগুলো আছে সেই রাজভোগগুলো আমি একটা একটা করে ছয়টা রাজভোগে আমি দুধের ভিতর দিয়ে দিছি। আপনারা একটুখানি খেয়াল রাখবেন যেন দুধটা এতখানি মানে মানে এতটুকু পরিমাণে হয় যেন মিষ্টিগুলো ডুবে থাকতে পারে, ঠিক আছে, যেন উপরে ভেজে না থাকে, ডুবে ডুবে যেন থাকে। তো আমি যেটা করেছি, আমি দুধটা একদম খুব ভালো করে জাল দিয়ে একটা দুটো বলক উঠিয়ে তারপর আমি মিষ্টিগুলো দিয়েছি যেন আঁচটা একদম ঠিক মতো পায়। আপনারা শেপটা একটু দেখে নেন, আমি একটু বড় বড় শেপেই করেছি এই সাইজে। তো আপনারা সুন্দর মতো এভাবে বাসায় কিন্তু বানাতে পারেন। মিষ্টিগুলো দুধে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখবেন দুধটা কিন্তু এরকম বলক আসবে, আর এই যে মিষ্টির সাইজটা, এই মিষ্টির সাইজটা কিন্তু ফুলের ডাবল হয়ে যাবে। আপনারা এইটুক খেয়াল রাখবেন যেন মিষ্টি দুই সাইডে যেন আঁচ পায়, মাঝখানে কিন্তু মিষ্টিটা আলতোভাবে মানে উল্টে দিবেন। উল্টে দেওয়ার পরে খুব ভালো মতো যখন একদম ফুলে যাবে আর হচ্ছে দুই তিনটা বলক আসবে, এরপর আপনারা চুলাটা নিভিয়ে দেবেন। তারপর দেখবেন যে মিষ্টিটা রেডি হয়ে গেছে। আমি সার্ভিং ডিশের মধ্যে নিয়ে উপর দিয়ে কিন্তু একটু কাজু বাদাম আমি সুন্দর করে কেটে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনাদের ভাইয়া এবং মানহামণি দুজনে খুবই পছন্দ করছে, আমার কাছেও খুব ভালো লাগছে। মিষ্টিটা এত মজা হয়েছে যে আমি ভাগে মাত্র একটা পাইছি। তো ইনশাআল্লাহ আবারও এরকম মিষ্টি বানাবো বা রসমালাইয়ের একটা রেসিপি আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারাও কিন্তু বাসায় এরকম মজার মজার মিষ্টিগুলো বানাতে পারবেন, তাহলে কিন্তু আর দোকান থেকে বেশি দাম দিয়ে আপনাদের কিনে খেতে হবে না। তবে আমি আপনাদেরকে বলবো দুধটা ঘন না করে দুধটা একটু পাতলা টাইপের থাকলেই কিন্তু রসটা রসে মিষ্টিটা ভেজা ভেজা থাকবে, খেতে খুব ভালো লাগবে। সময় যত যেতে থাকবে এই মিষ্টিগুলো কিন্তু এই যে দুধগুলোকে টেনে শুষতে থাকবে, আর ওটা কিন্তু ভেজা ভেজা একটা খুব মজার একটা স্বাদ হবে। তো এটা ঠান্ডা করে সার্ভ করে খেলেও কিন্তু অনেক ভালো লাগবে, কিন্তু ঠান্ডা করার মতো সুযোগ পাবেন না। মিষ্টি গরম থাকতে থাকতে দেখবেন মিষ্টি শেষ হয়ে গেছে, এত মজার একটা মিষ্টি। তো আপনারা চাইলে এক্সট্রা কেউ যদি চান যে কিশমিশ অ্যাড করবেন, গোলাপের পাপড়ি অ্যাড করবেন, সেটা আপনাদের খুশি। আমি জাস্ট আপনাদেরকে মিষ্টিটা কেটে দেখাচ্ছি। এইটা আমি মানহাকে ফার্স্ট সার্ভ করছি, মানহা খেয়ে তো আমাকে সার্টিফিকেট দিছে যে আমি অনেক মজা হয়েছে। তো আমি আপনাদেরকে আরেকবার জাস্ট কেটে দেখাই মিষ্টিটা কতটা সফট, কতটা ডেলিশিয়াস, সেটা তো আর আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। সেজন্য কি করতে হবে, আপনাদের বাসায় এটা এই রেসিপি ফলো করে বানিয়ে দেখতে হবে। আশা করি আপনারা কেউই হতাশ হবেন না, সবাই কিন্তু মজার রেসিপিটা বাসায় কিন্তু ট্রাই করতে পারবেন। সবাই ভালো থাকবেন।